এই যে আমরা হচ্ছে গরুর হাটে, আমাদের গরু কেনা শেষ। এখানে হচ্ছে দুধ দোয়ানো হচ্ছে। দুধ বাঁধা রাখা ছিল, এই জন্য বেশি হয়ে গেছে। যে গরু, এটা হচ্ছে গরু, এটা এটার বাছুর হচ্ছে এটা। বাছুরটা একদম ছোট, তিন দিনের। পেট একদম ভরে গেছে। দুধ দোয়ানো শেষ। ফুলাও কমে গেছে না? না, এক কেজির মতো হয়েছে।
এক কেজির বেশি আছে।
এই যে গরু, দুধ দোয়ানো শেষ, পুরো এক বক্স হচ্ছে,
এই যে লাগাই দিব, এসে আবার দিয়ে যাবো না, বলে যাই ওনারে যে আবার দিয়ে যাবো না এক সময় এসে।
একদম ফেনা ফেনা হয়ে গেছে।
তো আমরা গরু কিনা শেষ করে চলে আসলাম মামাদের বাসায়। এখন হচ্ছে প্রত্যেকটা বাসায় ধান কাটার সময়, ধান কাটা, কাজ গুছানো। ধানের সময় আসলে গ্রামে প্রচুর কাজ থাকে, তো এর জন্য মামারাও সবাই ব্যস্ত। তারপর আমরা যেহেতু গরু কিনে ফেলছি, তো আমাদের আসতেই হবে। এই যে এখানে ধানগুলো এভাবে ছড়ায় নিচ্ছে মেশিন দিয়ে। তো গ্রামে আসলে এই দৃশ্যগুলো অনেক সুন্দর, আর সবার বাসায় এরকম মেশিন থাকে, নিজেরাই সব কিছু করে। তো আমাদের গরুটা কেমন হয়েছে সেটা সবাই জানাবেন। আমরা হচ্ছে আজকে গরু কিনে নিয়ে আসছি, যে গরুটা ভিডিওতে দেখছেন ওইটা কিনে বাসায় নিয়ে চলে আসলাম। আর এই যে এখানে ধানের কাজ চলতেছে। তো এই যে ধানের কাজ গুছানো হলে আমরা বিচিলি নিয়ে যাব। এই যে এই ধানের ইগুলা, এগুলো হচ্ছে গরু খায় ভালো। আর আমরা তো ওরকম গরু কেনার আগে খাবার টাবার কেনা হয়নি। আর তাছাড়া মামারা বললো যে এখান থেকে নিয়ে যেতে আপাতত, আর পরে হচ্ছে কিনে খাওয়াবো। তো আজকে আমরা এগুলো নিয়ে যাব এখান থেকে। আর আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমরা মাঝখানে হচ্ছে ছাগল কিনছিলাম, কিনে ওইটা বিক্রি করে দিছি গরু কেনার জন্য। কারণ সবাই বলে ছাগল পালে পাগলে, কথাটা আসলেই সত্যি।
আমরা এখান থেকে গরুর জন্য বিচিলি নিচ্ছি মেজো মামাদের। এই যে মামা এটার ভিতরে উঠে গেছে,
হ্যাঁ এই যে রিসালি ই করে দে, ব্যবস্থা করে দে।
বিচিলি বাঁধতেছে এভাবে।
ওইটা ওই না, ওই ওই জায়গাতে পানি পড়িল, তাই তো ওরম হয়ে গিয়েছে।
আচ্ছা কাজ শেষ কর, পরে কথা বলবি। টাকা যে তোর টাকা নিয়ে আসলাম,
এবার খেয়ে দিয়ে তাই এখন একটু এরম বড় হয়ে যাবে।
যেটা ভাবতেছি
কিন্তু ও তো ডিম দেবে ছয় মাস পরে, এই জন্য বলতেছি বড়গুলোই কিনি।
হ্যাঁ, এটাই আবার দাম কম, বুঝেছো? বড় তাও কোথায়, তাও আবার পুষে আবার বড় করতে হয়।
মামা যেটার ভিতরে চেয়ে বের করে দিচ্ছে।
আমি আনতে গেলাম না কলেজে, আমি আনছি।
মারুফ শিখতেছে বাদা।
আমি অসুস্থ মানুষ,
হ্যাঁ মামি বানবে কেন, তোমারটা তুমি করে। যে একটা রাজহাঁস, সেই হাঁসটা অসুস্থ, এর সাথে আরেকটা ছিল মারা গেছে।
আসলে পোলট্রির খাবার একটু দিলে তাড়াতাড়ি বড় হয়।
হুম। এই বিচিলিগুলো আমরা একবারে কেটে তারপর নিয়ে যাব গরুকে খাওয়ানোর জন্য।
তো এই যে এই গাছটা যেটা আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম, ছোট ছোট মুকুল, এখন আমে ভরে গেছে।
আচ্ছা আমি বলি শোনো, আমি এই যে আম যে মানুষ ফ্রি খাইতেছে, হ্যাঁ আমি তো চিন্তা করছি সামনের বছর পুরো গাছ আমি মানে কন্ট্যাক্ট করে ফেলবো, কেউ ধরতে পারবে না। হ্যাঁ পাহারা দিব ওই জায়গা।
কিভাবে পাহারা দিবে কে না?
ওরে বাবা, আম ধরিল জম ধরা।
তো এই গাছের আম নিয়ে আর কি বলবো, এই গাছের আম হচ্ছে এতটাই মিষ্টি, মানে যখন কাঁচা থাকে তখনই খুব মিষ্টি লাগে। এই গাছের আম খেতে লবণও লাগে না, মরিচও লাগে না, শুধুই খাওয়া যায় আর কি, কাঁচা মিঠা আম যেটাকে বলে। আসলেই সত্যি খুব ভালো।
এই সাইড থেকে পারো।
এই করতে পারো, নিচেতে পারবা, বুঝেছো?
কোনটা কোনটা খাবা কও?
এই যে দেখো ওই নিচের গুলো, ওই যে দুইটা বড় বড় ওই সাইডে,
এই যে এদিকে অনেক বড়,
ওই লাস্টের দুইটা।
হ্যাঁ পারো, ওই ওর মধ্যে যাচ্ছে তো মধ্যে ওই ওই অমতে যে, হ্যাঁ ওই নীলের মধ্যে।
ওদিকে যাই আমি আপনি আসেন তাহলে, আমি এসে নিয়ে যাবো না নাহলে আপনারা।
কালকে কালকে তো ধান সিদ্ধ করতে হবে। কালকে ধান
আমাদের ধান কবে সিদ্ধ করবেন? আমাদের গুলা
এক পাকে আমি ই করলে
তো আমরা এখন কাঁচা মিঠা আম পাড়ার মিশনে নেমে গেছি। মারুফ ওই সাইডে চলে গেছে। আমাদের বাসার এই সাইডটা হচ্ছে খোলা মাঠ, মানে এক কথায় গ্রামের শেষ বাড়ি, এরপরে আর কোনো বাড়ি নেই, শুধু মাঠ আর মাঠ। দূরে আছে অন্য সাইডে। তো এই যে আম পাড়ার মিশন চলতেছে, আমরা আজকে আম পেড়ে নিয়ে যাব এখান থেকে। আমরা আসলেই খাওয়া হয়, আবার নিয়েও যাই।
একটু এমন একটু দেখেন কি করে।
হুম কবানি
এই যে এদিকে অনেক বড়।
দেও, বাড়ি মারো।
জোরে। এই যে পড়ছে
এই আম যদি ঢাকায় পাঠাইতাম টাকা কত করে বেচা যায়।
না, ওই যে আরেকটা মনে হয় ঝড়ে পড়ে আছে এখানে।
আর আর দুটো পারো, দুটো কই নেবা তো।
আরো নিবা?
হ্যাঁ আর দুটো পারো। খাবা না এখানে নাকি নিয়ে যাবা?
নিয়ে চলো, নিয়ে আরাম করে মজা করে খাবো।
সরিষা দিয়ে মাখায় টাখা। এই যে এই সাইডেরটা
আর এই আম দিয়ে তো আচার দেয় না, এটা মিষ্টি আম না।
এটা হলো গে সরষে বাটা দিলে আম ভালো লাগে না, টক আম সরষে বাটা দিতে হয়।
এই যে এই এই যে এই থোকাটা দেখো, এই থোকাটা, এই থোকাটা দেখো এদিকে
পারো
পারো তুমি?
নাও, এই দেখছো
এত গতি লাথি মারে,
এই যে
না? আমার আমি ওই সবে হাত দিই নাই, কিন্তু আমি গেলে কিছু একদম শান্ত, খুব চুপচাপ, কেউ দই না,
এমনি দোয়া যায়। অল্লাটা কিরা দই দই না।
না বাচ্চাই খাই।
না
দেখো দিন কয় মেলা দিন পর বাচ্চা না হইল গে।
ওই যে পড়তেছে না
এইটুক নিয়ে নি না পুরোটা, আপনি গেলে দেখেন,
ওই যে খাবার নেই এখন তুললি সব খেয়ে ফেলবে।
না নিয়ে যাবো না তাহলে।
হ্যাঁ
নিয়েই চলো
তো এই গাছটা অনেক মজার আম।
ব্যাস।
হ্যাঁ হয়েছে।
বস্তা এই ব্যাগই
এই নিয়ে আসি, পলিথিন নিয়ে আসি।
এই যে এটা না,
পলিথিন আছে তো নাকি?
আছে।
নাহলে দেন একটা।
ধরো
হ্যাঁ
দাঁড়ান, এই যে কাঁচা মিঠা আম মামার গাছের, মেজো মামার।
এই যে আম, এই যে এই গাছের
মানে আমরা তো মানে খাওয়ার সুযোগই পাই না, কিন্তু মানুষ বেশি খায়। এই যে রাস্তা, এখান দিয়ে সবাই যায় আর পারতে পারতে যায়, তো এরকম।
সবাই নিয়ে নেয়।
তো ভাবছি আর নাও পাইতে পারি, যেন আগে পেরে নিলাম। হ্যাঁ,
আর আমরা আসিও তো কম।
আর কাউরে তো কিছু বলে না, সবাই ইচ্ছা মতো পারে, কারণ এই আমটা খুবই মজার একটা আম, কাঁচা মিঠা আম বলে।
আসলেই মজার আম এই গাছের, মিষ্টি একদম।
আমাকে ওই যে ওই উঠোনে করে গেছেন না যে এক আর জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসের দিনই পাকবে, তা ও যে একটা আম একলা খাওয়া যাবে না।
হ্যাঁ এত বড় হয়।
আর সে আম কি মনে বলবে যে খাতি, আম পাকলি তো এসে খাতি পারবা না, ওই যা কয়টা আছে।
হ্যাঁ।
আর এবার ওই দুটোই তার আসেনি, ওই কল করে ওই দুটোই আসেনি।
তো আমাদের আম পাড়া শেষ, আমরা বাসায় চলে যাব এখন। বিজলিও কাটা শেষ। তো আমরা বাসায় চলে আসলাম, এসেই কবুতরকে খাবার দিলাম এখানে, তো ওরা খাচ্ছে এখানে। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই জানাবেন কমেন্টস করে। আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, গ্রামের ভিডিওগুলো। তারও কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা সেটা জানাবেন আমাদেরকে, আমরা চেষ্টা করব ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।